ঈদুল ফিতরে করণীয়। আল্লাহ রাব্বুল আলামীন মুসলিম উম্মার প্রতি নিয়ামত হিসেবে eid দান করেছেন। ঈদুল ফিতর মুসলমানদের প্রধান দুটি ধর্মীয় উৎসবের একটি। eid অর্থ উৎসব বা আনন্দ, ফিতর অর্থ বিদীর্ণ করা, উপবাস ভঙ্গ করা, স্বাভাবিক অবস্থায় ফিরে যাওয়া। পবিত্র রমজানে মাসব্যাপী সিয়াম সাধনা ও সংযম পালনের পর শাওয়াল মাসের এক তারিখে মুসলমানদের স্বাভাবিক কর্মজীবনে ফিরে যাওয়ার দিনটি ঈদুল ফিতর। পবিত্র রমজানের এক মাস কাম, ক্রোধ, লোভ, মোহ এসব রিপুর চর্চা থেকে নিজেকে বিরত রাখার সাধনা চলে। পবিত্র ঈদুল ফিতরের কর্মসূচির মধ্যে রয়েছে জামায়াতে ঈদের নামাজ আদায়, গরিব দুঃখীদের মধ্যে fitra বিতরণ এবং ভালো খাওয়া দাওয়ার আয়োজন। ঈদের দিনের কিছু আমলও রয়েছে। ঈদের দিনের পালনীয় কিছু সুন্নত ও মুস্তাহাব তুলে ধরা হল। ভোরে উঠে নিজ এলাকার মসজিদে ফজর নামাজ জামাতের সাথে আদায় করে দৈহিক ও মানসিকভাবে ঈদের নামাজ আদায় করার প্রস্তুতি গ্রহণ করা, মিসওয়াক করা সহ ভালোভাবে গোসল করা, সুগন্ধি ব্যবহার করা, সাধ্যানুযায়ী সুন্দর ও পবিত্র ও উত্তম পোশাক পরিধান করা, সাদাকাতুল ফিতর যার উপর ওয়াজিব তা ঈদের নামাজের পূর্বেই আদায় করা, ঈদগাহে দ্রুত যাওয়া, সামর্থ্য অনুযায়ী দান খয়রাত করা, ঈদুল ফিতর নামাজের আগে কিছু খাওয়া এবং ঈদুল আজহায় কোরবানির পরে খাওয়া, ঈদগাহে এক রাস্তায় যাওয়া এবং অন্য রাস্তায় আসা, ঈদুল ফিতরের দিনে ঈদগাহে যাওয়ার সময় এই তাকবীর পড়া: আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। চলতে ফিরতে তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, অর্থাৎ আল্লাহ তাআলা আমাদেরকে ও আপনাদেরকে কবুল করুন, এ বাক্য বলে অপর মুসলমানকে অভ্যর্থনা জানানো।